কেন এই চীনা হাঁস পালন করবেন, কিভাবে শুরু করবেন, এই মাছকবি চীনা হাঁসের বাচ্চা কেমন লাভ, কেমন খরচ, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চীনা হাঁসের বাচ্চা সুলভ মূল্যে কোথায় পাবেন, চীনা হাঁসের অসুখ বিসুখ কিভাবে প্রতিরোধ করবেন, খাবার খাদ্য কি দিবেন, মাছকবি চীনা হাঁসের বাচ্চা কিভাবে চিনবেন যে এটা মাছকবি চীনা হাঁসের বাচ্চা। আজকে এই ভিডিওতে থাকবে চীনা হাঁস এবং আমার সকল তথ্য।
হয়তো লস খায় খামার বসে আছে, তাদের জন্য কি এই মুরগিটা পানি লাগবে না?
জি জি, তাদের জন্য এটা পারফেক্ট। না না, পানির কোনো অপশন আছে না চীনা হাঁসের বাচ্চা, অবশ্যই টাকা ধরে।
তাই যাক, আমি আপনার সাথে লাভে একমত না, তবে কথা হলো যে প্রাণী জগৎ যাই হোক না কেন আল্লাহ এখানে সবাইকে রেজেক দিছে, যদি সে সুস্থ থাকে পালন করে কম বেশি লাভ হবেই।
জি,
দর্শক, গ্যারান্টি সহকারে সুলভ মূল্যে বাচ্চা পাওয়া যায়, হাঁসের বাচ্চা, আপনি চীনা বাচ্চা নেন, সকল প্রকার বাচ্চা। আমরা আজকে আসছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার বুধগাছা বলে, অনেকে বলে ইসলামপুর। রাশেদুল ইসলাম একজন নিয়ম উদ্যোক্তা, যিনি আসলে ব্যবসা করেন, ভালোভাবে পরিচালনা করেন। আমরা আজকে কথা বলবো সেই রাশেদুলের সাথে আর দেখাবো চীনা হাঁস যারা নিতে চাচ্ছেন কীভাবে পালন করবেন, কোথায় পালন করবেন, কত দাম, কেমনে নেবেন, এ টু জেড আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন। আমরা আজকে আসছি একজন নিয়ম উদ্যোক্তা রাশেদুল, ওই যে বসে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দেখছেন দর্শক, দেখেন একদম ইয়ং উদ্যোক্তা। ওহো, ই লাগা দি বসো। মাশাআল্লাহ, এই অল্প বয়সে ব্যবসা, ব্যবসা বয়স কত?
ব্যবসার বয়স আমি জড়িত আছি চার বছর ধরে,
চার বছর। বয়স তোমার চার বছর হয় নাই।
মানে চার বছর আগে থেকে আমি শুরু, পড়াশোনার পাশাপাশি এটা শুরু নিয়েছিলাম। এখন বর্তমান ব্যবসার পারি আছি।
পড়াশোনা বলতে কি পর্যন্ত?
আমি পড়ছিলাম হলো সেকেন্ড ইয়ার পর্যন্ত।
বাহ, তাহলে এই ব্যবসা কেন আসার উদ্দেশ্য কি বা কিভাবে আসলা?
এই ব্যবসায় আসার উদ্দেশ্য, আমি চাকরির উদ্দেশ্যে অনেক জায়গায় ঘুরছি, কিন্তু জানেন আমাদের সরকার এবং চাকরি আমাদের আজ যে অবস্থা, চাকরি হয় নাই কপালে।
আচ্ছা, দেশের যে অবস্থা,
সেই জন্য পাশাপাশি শুরু করছি যে দেখি কি হয়। প্রথমে আমি একশো বাচ্চাদের শুরু করছিলাম নিজে কিনে, হ্যাঁ চীনা হাঁস।
চীনা হাঁস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই বাচ্চাটাই আমি এখন বুডার করে দর্শকদের কাছে পৌঁছাচ্ছি।
এটা হলো আপনার অফিস।
হ্যাঁ, এটা আমার হলো সেল প্রতিষ্ঠান।
আচ্ছা, এখানে কি কি আছে?
এখানে লেয়ার মুরগি আছে, টাইগার মুরগি আছে, ফাউমি আছে এবং পোলট্রি মুরগির বাচ্চা আছে।
আর ওই পাশে ই হচ্ছে কি বলে, বোর্ডিং হচ্ছে কি?
বুডিং আমার হলো খামারে হচ্ছে চীনা হাঁসের বাচ্চা।
দর্শক দেখতে থাকেন, যারা চীনা হাঁসের বাচ্চা চাচ্ছেন আমার সাথে থাকেন। আমরা মানে এ টু জেড, আমার মনে হয় একটা ভিডিও দেখলে আপনার কোথাও যাইতে হবে না, সাথে থাকেন, স্কিপ করেন না দয়া করে।
এই হলো, ওটা ছিল অফিস।
জি, ওটা হলো আমার সেল প্রতিষ্ঠান।
যে বৃষ্টি হয়েছে কয়েকদিন একটানা
মানে আমাদের একটা না এখানে তিন চার দিন হলো বৃষ্টি আর বৃষ্টি।
বৃষ্টি হচ্ছে। আর এটা কি? এটা হলো বোর্ডিং অফিস।
এইটা আমার চীনা হাঁস হলো বুডিং করার স্থান।
আচ্ছা, আর খামার কোথায় আছে?
আমার হলো যেটা প্যারেন্টস সেটা হলো হাওড় এলাকাতে রাখছি, কিন্তু আমার একটু অনেক দূরে, মানে ওই জায়গা হলো আবহাওয়া সেট আপ খায়।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আবহাওয়াটা এই গরম এই শীত, সেই জন্য একটু আমাদের এখান থেকে হাওয়ার এলাকাতে রাখছি।
ও ওখান থেকে কি বাচ্চা ওখান থেকে আসে?
হ্যাঁ, বাচ্চাটা ওখান থেকে ফোটে, আমরা এখানে জিরো নিয়ে আসি, নিয়ে আসার পর এখানে হলো বুডিং শুরু।
আচ্ছা, তার মানে বোর্ডিং হচ্ছে।
হ্যাঁ, এখানে শুধু বুডিং,
ফাইন ফাইন।
এখানে শুধু প্যারেন্টসটা প্যারেন্টসটা আমার ওখানে, এখানে শুধু বুডিং।
হুম,
এই যে এখানে এটা করে বাচ্চা নিয়ে আসি, ওই হ্যাঁ হ্যাঁ প্যারেন্টস ওই খামার থেকে নিয়ে আসি।
ক্যারেটে বাচ্চা কি ভাই?
এগুলো হলো চীনা হাঁসের জিরো বাচ্চা।
ও, এগুলো জিরো।
হ্যাঁ, মানে একের থেকে তিন দিন পর্যন্ত বয়স এগুলো।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে মাছকপি চীনা হাঁসের জাতের এই বাচ্চাগুলো,
আর এগুলো কি হচ্ছে?
এইগুলোতে যে নতুন উদ্যোক্তাদের জন্য বোর্ডিং করে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোর্ডিং করে বিক্রি করা।
জি জি, বোর্ডিং করে বিক্রি করা।
তার মানে কয়দিন বোর্ডিং চলে?
আমরা হলো পনেরো দিন বোর্ডিং করি, পনেরো দিন করে বোর্ডিং করে বিক্রি করি।
মার্শাল্লাহ। দর্শক দেখতে থাকেন, আমরা কিন্তু সবাই মতো শুরু করছি। আমরা আমরা কিন্তু আরও তথ্য দেবো যে আসলে আপনারা কীভাবে পালন করবেন, কেন এই হাঁস পালন করবেন, কেমন লস লাভ, কেমন লস, আর ওই ভাই কেন পালন করতেছে। একটু আমার সাথে থাকেন, আমরা বাইরে কথা বলবো, কারণ ভিতরে জায়গা কম, অন্ধকার। রাসেল সাহেব, এই যে চীনা হাঁস যেটা বলছি আমরা, আমরা চীনা হাঁস কেন পালন করব?
জি, চীন হাঁস পালন করব। এটা এই চীন হাঁসটা আপনার খুবই খাবার কম খায় এক, আর আপনার এইটা হলো তিন মাসে বাজারজাত করা যায়।
আচ্ছা আচ্ছা
যেগুলো এই চীন মাছকপি চীন হাঁসের যে জাতটা, এই আপনার তিন প্রকার থাকে।
আচ্ছা আচ্ছা
নতুন উদ্যোক্তারা তো তারা চিনবে না, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ,
তো আমি সবসময় দর্শক বন্ধুদের বলি এবং আমার নতুন উদ্যোক্তা যারা খামারিরা তাদেরকে বলি, আপনারা মাছকপি যাতে চীন হাঁসের বাচ্চাটা নেন বা সংগ্রহ করেন।
আচ্ছা আচ্ছা। মাসকবি জাত কি চেনা যায়? সেটা পলিসি আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ জি জি জি,
তাহলে একটু বলেন তো মাসকবি জাত আসলে চেনার বুদ্ধি কি?
মানে যারা নতুন তাদের কাছে খুবই কঠিন, কিন্তু আজকে আমি দেখাই দিলে দর্শক বন্ধুরা অবশ্যই চিনতে পারবে।
আচ্ছা
এই মাছকপি জাতটা দেখতে পারবেন হলো পা মোটা মোটা হয়, মানে এই যে এই জায়গায় যে একটা দেখতে পারতেছেন, এই জায়গায় থাকে মোটা থাকে, এগুলো বলে মাছ, এগুলো হলো মাছকপি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর আর একটা দেখতে পারবেন যে পালক, এই পালকগুলো দেখবেন এই পা হাঁসের পিছন দিকে এই পালকগুলো থাকবে বড় বড়।
হ্যাঁ, আচ্ছা
এটা হলো চেনার উপায়, সহজ উপায়।
আচ্ছা আচ্ছা
এটাই যেটা দেখবেন যে এরকম আছে সেগুলো মাছকপি চীনা হাঁসের বাচ্চা।
আচ্ছা। এ গ্রেড বি গ্রেড হয় না সেগুলা?
হ্যাঁ অবশ্যই এ গ্রেড বি গ্রেড হয়। সেগুলো আমরা এই যে যেমন এ গ্রেডের বাচ্চাগুলো এগুলো খামারিদের থেকে দিয়ে থাকি, আর যেগুলো বি প্লাস বাচ্চা এগুলো আমরা তো খামারিতে কখনো অপশনে আসে না তাকে দেওয়ার জন্য।
আচ্ছা,
এগুলো আমাদের হকার আছে, ওই যে সেল প্রতিষ্ঠান যে দেখলেন ওখান থেকে আমার হকারগুলো নিয়ে গ্রামে গ্রামে বিক্রি করে, তারা আমাদের চেয়ে অনেক সুলভ মূল্যে বিক্রি করে। কিন্তু দর্শক বন্ধুরা আমাদেরকে জিজ্ঞাসা যে তারা এত কম রেটে কেন বিক্রি করে, কিন্তু বলি যে এর ভিতরে অনেক কোয়ালিটি আছে, আপনি হ্যাঁ এ গ্রেড বি গ্রেড বাচ্চা আছে, তখন দর্শক বন্ধুরা বুঝতে পারে।
গ্রেডের জন্যই কম বেশি হয়।
আচ্ছা, এখানে কি হচ্ছে তোমার?
এখানে আমি যে সকালে আমার কোম্পানি থেকে মালগুলো সকালে এসে জমছে।
ও, এগুলো কি বাচ্চা সব?
এগুলো হলো পোলট্রি মুরগির বাচ্চা, এটা এটা হলো লেয়ার মুরগির বাচ্চা, ডিমের চেয়ে সবচাইতে যে সেরা।
পোলট্রি। আর এই লালটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ওই ওইগুলোর পাশাপাশি এগুলো করো।
হ্যাঁ, ওগুলোর পাশাপাশি এগুলো আমি বিক্রি করি খামারে।
এগুলো কি সেম?
এগুলো সেম, এটা হলো পোলট্রির রস, মানে সর্বোচ্চ ভালো সেটা হলো এটা।
আচ্ছা, ও এটা ভালো কোয়ালিটি আছে, এ কোয়ালিটি বি কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি আছে, হ্যাঁ, যে কম দামেরটা নেবে সে কোয়ালিটিও আছে, যে সর্বোচ্চ ভালোটা নেবে সেটাও আছে।
একটু ওই পাশে যদি কি অবস্থা।
আচ্ছা আচ্ছা,
এগুলো কি ভাই?
এখানে দেখতে পারতেছেন এগুলো আপনার হলো পিকিন স্টার তেরো।
ওইরও আছে তোমার কাছে?
হ্যাঁ, এটাও আছে।
পিকিং তেরো।
কিন্তু এই যে কালোগুলো যে দেখতে পারতেছেন, দর্শক বিন্দুরা বলতে পারে যে এগুলো আবার কালো এর ভিতরে কেন?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ধরেন আমার বাচ্চা ছেড়ে দেওয়ার জায়গা পরিস্থিতি নাই জন্য এগুলো হলো ব্ল্যাক হোলের বাচ্চার ভিতরে মিশিয়ে রাখছি।
মানে যে যেটা চাবে দিয়ে দিবে। এই এই তার মানে এখানে বাচ্চাগুলো রিল্যাক্স করতেছে, বা খাবারটা ওর দিচ্ছে হালকা করে যাতে রিল্যাক্স থাকে।
হ্যাঁ, যে যেটা চাবে সেটা দিয়ে দেবো। আহ হ্যাঁ, জি জি, এই জন্য ছেড়ে দেওয়ার জন্য হ্যাঁ খাবার দিচ্ছি। জি,
আর যে খাঁচার মধ্যে ও কোয়েল পাখি, কোয়েল পাখি কি হয়?
এগুলো হলো কোয়েল পাখি, বুট কোয়েল পাখি বিক্রি করি।
সারছে। এইটুক ছোট মাথায় এত বুদ্ধি হলে চলে?
মানে আমার
হ্যাঁ, এত পারো তুমি।
জীবনে, জি জি জীবন দর্শক বিন্দুরা যে চায় আমার কাছে না দিতে তো তখন পারি না।
Fine fine. চীন হাঁসগুলা ডিম কেমন দেয়?
জি, এগুলো আপনার ডিম দেয় হলো এক এক হাঁস যখন এক টানা ডিম দিবে তখন আপনার ষাটটা পঞ্চাশটা এক টানা ডিম দিবে।
আচ্ছা, এটা কি হাঁসের ডিমের জন্য না মাংসের জন্য?
এগুলো হলো সর্বোচ্চ চাইতে হলো মাংসের জন্য করা উৎপাদিত হয় বেশি।
আচ্ছা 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 আচ্ছা।
মানে আবার কতজন বাচ্চা বিক্রি করে তখন অধিক লাভ। আপনার ডিমটা আপনি প্যারেন্টস দিয়ে যখন ফুটাইলেন একটা বাচ্চা কিন্তু এখন বর্তমান যে বাজার যার জিরো বাচ্চাটা চলতেছে একশো দশ টাকা করে এ গ্রেডের বাচ্চাটা।
আর আপনার যে পনেরো দিনের,
পনেরো দিনের আজকের বাজার যা চলতেছে একশো সত্তর টাকা পিস।
দর্শক মনে রাখবেন, এটা কিন্তু অ্যাকুরেট রেট না, কারণ ভিডিও কিন্তু একজনের জন্য না। আপনারা অবশ্যই ওনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু কনফার্ম করে নেবেন, কারণ এটা আমরা আজকে ভিডিও করতেছি, ভিডিও তো একদিন থাকবে না, অতএব আপডাউন করতে কিন্তু পারে।
জি জি,
আচ্ছা, এই তার মানে এটা কি মাংসের জন্য বেটার?
এটা সর্বোচ্চ তোর মাংসের জন্য হলো বেটার।
তাহলে কয় মাস পেলে কত কেজি মাংস হবে?
এটা আপনি যদি সাড়ে তিন মাস পালে, যেটা পুরুষ হাঁস, এটা আপনি চার কেজি থেকে সাড়ে চার কেজি প্লাস হবে তিন আপনি তিন মাসে, অর্থাৎ নব্বই দিনে।
আচ্ছা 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 আচ্ছা
আর আপনি যদি ইয়ার জন্য করে যে আমি হাঁস থেকে বাচ্চা ফুটিয়ে বিক্রি করবো, বাচ্চা মানে সেও একটা খামারি হয়ে তখন বাচ্চা সেলটার উদ্দেশ্য করবে, তখন আপনার হলো সে ডিম প্যারেন্টসদের ফুটে তখন এই বাচ্চা বিক্রি বিক্রি করা শুরু করবে।
আচ্ছা আচ্ছা, এটা আসলে খাবার খাদ্যগুলো কি?
এগুলো খাবার খাদ্য প্রথমে আপনার পনেরো দিন একটা না আমাদের যেটা ব্রয়লার টেটার্স বা গোয়ার আছে এই খাদ্যটা দিতে হবে পনেরো দিন। তার পরবর্তী থেকে আপনার বিভিন্ন খাবার আছে, যেমন ভুট্টা আছে, গম আছে, এবং আমরা যে গরুকে ভুসি খেলে অর্থাৎ কেউ ছাল বলে থাকে, এগুলো মিক্স করে খাওয়াতে পারবে। তখন হলো খাদ্য খুবই সাশ্রয়। কিন্তু এই পনেরো দিন একটু আপনার খাদ্যটা একটু আপনার কিনতে হবে হলো ট্যাটার্স বা গোয়ার পনেরো দিনের জন্য, এইটাই।
আচ্ছা আচ্ছা, তারপরে কি খাওয়াবে?
তারপরে আপনার এইগুলো একদম সুলভ মূল্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এটা কি পানি ছাড়া সম্ভব?
হ্যাঁ, পানি ছাড়া একদম সম্ভব, একদম পানি ছাড়া।
পানি ছাড়াই?
কিন্তু হ্যাঁ, পানি লাগবে খাকি ক্যাম্বেলে, এইটা পানি ছাড়া কখনোই সম্ভব।
পানি লাগবে না? তা আমার তালিকাতে যারা ব্রয়লার মুরগি যাদের সেট আছে তাকে এটা পালন করতে পারবে?
জি জি, হ্যাঁ অবশ্যই,
যারা ব্রয়লার মুরগি পালন করে করে তারা হয়তো লস খায় খামার বসে আছে, তাদের জন্য কি এই মুরগিটা পানি লাগবে না?
জি জি, তাদের জন্য এটা পারফেক্ট। না না, পানির কোনো অপশন আছে না চীনা হাঁসের বাচ্চা, অবশ্যই।
তাই?
আর আপনার আরেকটা কথা আমি বলি, এই চীনা হাঁসের বাচ্চা ধরেন এই যে পিকিং স্টার যা আছে তেরো, এটাও কিন্তু, হ্যাঁ জি জি, এটাও কিন্তু আপনার পানি ছাড়া খুবই সম্ভব।
হ্যাঁ, তেরো, হ্যাঁ, যেটা যেটা আপনার কাছে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা কি পিকিং স্টার যেমন পানি ছাড়া হয়, এটাও কি তাই হয়?
এই হ্যাঁ, এটা তাই হয়।
তার মানে কি ব্রয়লার হাঁস বলবো আমরা?
হ্যাঁ, না এটা চীনা হাঁস, এটা ব্রয়লার হাঁস আমরা বলবো না।
না, ব্রয়লার যেমন পানি ছাড়া পালন করতেছে সেই হিসেবে কি ব্রয়লার হাঁস?
জি জি, কিন্তু এটা হ্যাঁ সেই সিস্টেমে ব্রয়লার হাঁস, অর্থাৎ আমাদের এই বিষয়ে পানির কোনো অপশন আসে না চীনা হাঁসের বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, যদি আমি একশো পালন করি তাহলে কেমন টাকা লাগবে?
জি, নতুন উদ্যোক্তা যারা নেবে তখন একশো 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 বাচ্চা যখন নেবে আমার দামটা তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ
তার পরবর্তী এবং সব একটা হাঁস তিন মাস যে সাড়ে তিন মাস পালবে, একটা হাঁসে খরচ পড়ে আপনার মূলত দুইশো দুইশো বিশ টাকা জি খরচ, মানে খাবার এবং আমার থেকে বাচ্চাটা যে নেবে, এটা হলো চীনা হাঁসের জিরো বাচ্চাটার জন্য বলতেছি, এই যে জিরো বাচ্চাটা, এটার জন্য হলো এই খরচ, মানে তিন মাস পর্যন্ত পালবে, মানে আমার থেকে নেওয়ার পরে খাবার পানি দিয়ে এটা পড়বে।
হ্যাঁ, খরচ। আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
আর যখন বুডিংটা নেবে অবশ্যই আমার এখানে একটু দামটা বেশি, বুডিংটা আপনাদেরকে বললাম, হ্যাঁ আমি এখানে লাভ করে দেবো, মানে আমার খরচটা রেখে আমি দেবো।
আপনি একটু লাভ করে দিবেন অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, খরচ। আচ্ছা আচ্ছা,
আর তখন ওই ধরেন বাচ্চার দাম বেশি পড়বে, তখন ওই বাচ্চাটা আপনার আড়াইশো টাকা পড়ে যাবে টোটাল।
টোটাল কদিনের এটা আড়াইশো পড়বে?
এটা আড়াইশো টাকা পড়বে আপনার তিন মাস, তিন মাস থেকে সাড়ে তিন মাস।
আচ্ছা, তিন মাসে ধরলাম, তিন মাসে তখন কতটুকু ওজন হবে?
জি, তিন মাসে আপনি তিন কেজি, জি তিন কেজি আপনার এখানে আমাদের বর্তমানে একটা বাজার যা চলতেছে, এখানে সর্বনিম্ন সব না থাকলে পাঁচশো টাকা কেজি চিনি হাঁসের মাংসটা বিক্রি করা হয়।
তিন কেজি। তিন কেজি মাংসের দাম কত তখন? পাঁচশো ধরলাম না, তিনশো করে ধরলাম।
না তিনশো এরও তো আমি তো বলবো না, যেটা আমি রিয়েল বাজার পাচ্ছি।
আচ্ছা,
সময়তে যদি আপ ডাউন হয় আপনার বাচ্চাটা বাজার
প্রায় পাঁচশো টাকা কেউ হাঁসের মুরগি বাচ্চা খাবে না ভাই, এটা ভুল কথা।
যদি না খায়, যদি সাড়ে তিনশো টাকা কেজিও যদি খায়, আপনার কথা দিল, আচ্ছা তিনশো ধরলে,
হ্যাঁ, তিনশো ধরেন আপনি, তিনশো খাবে, পাঁচশো কখনোই এই চীনা হাঁসের বাচ্চাকে মাংস খাবে না। আপনি তিনশো ধরলে তাহলে তিন কেজি, তিন তিনকে নশো টাকা, আর খরচ হচ্ছে কত?
আচ্ছা তিন সাড়ে তিন কেজি, জি নয়শো টাকা খরচ আপনার আড়াইশো টাকা অবশ্যই হবে, এটা সম্ভব।
হ্যাঁ, এত কম খরচ হবে না। হ্যাঁ
যদি খাকি ক্যাম্বেল বলতেন তাহলে আমি বলতাম যে না, হাঁসের চেয়ে আপনার খাবারের খরচটা বেশি বেড়ে যায়।
হ্যাঁ, তাই।
জি অবশ্যই,
আচ্ছা, এটা আপনি ভালো জানেন। আমার তো মনে হয় না যে এত টাকা লাভ, মানে একটা হাঁস থেকে যদি সে লাভ করতে হলে তাহলে কত হলো? যদি তিনশো হয় আর তিন তিরিখা নয়শো, ছশো টাকা লাভ।
জি জি অবশ্যই অবশ্যই। আর পানি আবার ওষুধ পানিটা আছে, ওষুধ পানির কিছু খরচ, এটা তো আমি খাবার এবং বাচ্চার ওষুধ পানির ধরেন যে আর বাচ্চা প্রতি বিশ টাকা ধরেন বা দশ টাকা ধরেন,
আচ্ছা, যাক, আমি আপনার সাথে লাভে একমত না, তবে কথা হলো যে প্রাণী জগৎ যাই হোক না কেন আল্লাহ এখানে সবাইকে রেজেক দিছে, যদি সে সুস্থ থাকে পালন করে কম বেশি লাভ হবেই, লসের সংখ্যা ক্ষতিগ্রস্ত হবে না, এটা একটা ভালো কথা, ক্ষতিগ্রস্ত কেউ হবে না।
জি কম বেশি মানে অবশ্যই সে ক্ষতিগ্রস্ত হবে না, লাভ অবশ্যই হবে, এটাই।
আরেকটা কথা হলো যে যেহেতু পানি লাগবে না, অতএব আমার মা বোন যারা আছে তাদেরকে কি বলবেন?
জি জি, তাদেরকে তো আরো তারা ভাই শখের বসে অনেক আপনার আপনার মা বোনরা যারা অর্ডার করে, ওই তারা কেউ শখের বসে পঞ্চাশটা একশোটা তাদেরকে দিয়ে থাকে।
তারা ফাইন পালন করতেছে।
হ্যাঁ, তারা ওই বাড়ির আঙিনায় শখের বসে পালন করতেছে তারা, এবং পরবর্তী বিক্রি করার জন্য আমার কাছে আবার ফোন করে যে আমি হাঁসগুলো আবার বিক্রি করবো। আমাদের অনেক পার্টি আছে, যেমন এখন হাঁস বাজারে হাঁস মুরগির দেখেন বিক্রি করে না, তাদের সাথে আমাদের লিঙ্ক আছে, তারা এই হাঁসটা আমাদের খামার থেকে তুলে নিয়ে তারা আবার ওই বাজারে বিক্রি করে।
আপনি এখান থেকে যারা দর্শক আছে তারা কি কি সাপোর্ট পায় থাকবে?
জি, আমার কাছে সবসময় পরামর্শ পাবে এবং কখন কোন খাবার পানি দিতে হবে। ভিডিওতে তো বললাম, তারপরে তো অনেক দর্শকের মনে থাকে না এবং বুঝে না, এবং সরাসরি আমি ভিডিও কলে তাদেরকে দেখা দেবো যে এইভাবে খাবার দিতে হবে, এই পানি এইভাবে পানি দিতে হবে, এইভাবে বাচ্চাটা বুডারে রাখতে হবে। আমার কাছে সবসময়ের জন্য তাদেরকে আমি নিরাপদ। আমি যদি ব্যস্ততাও থাকি, আমি আগে সব সময়ের জন্য কাস্টমারের সাথে কথা বলার আগে আমি চেষ্টা করি।
মাশাআল্লাহ। এখন এগুলো লেনদেন কীভাবে হয়? আপনি এখান থেকে বাচ্চা কীভাবে পাঠাবেন বা কীভাবে লেনদেন করবেন?
লেনদেনের বিষয়টা হচ্ছে যে একশো বাচ্চা নিবে, তখন আমরা বর্তমান তার থেকে দুই হাজার টাকা বুকিং নিয়ে থাকি। আর যদি সে আসে আমার বাসায় বা এই খামার থেকে সে নিয়ে যায়, তাদেরকে দুই হাজার টাকাই। কারণ যে যে আমি যখন বাচ্চাটা পাঠাই দেবো, এটা হলো বুক, আমরা ডায়েরিতে লিখে রাখবো যে এই দিনকে এই দিলে তাকে ডেলিভারি দেবো। তাদেরকে লিখে রাখার পরে আমরা বলি যে আপনাকে এই দিন ডেলিভারি দেবো, এবং তাদেরকে বলে থাকি যে ডেলিভারি দেওয়ার আধা ঘন্টা আগে আমাদেরকে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে, কিন্তু আপনার বুকিংয়ের জন্য একশো বাচ্চাতে দুই হাজার টাকা দিতে হবে। এইটা হলো আমাদের লেনদেনের বিষয়টা।
আর বাংলাদেশ গাড়ির মাধ্যমে যে কোনো জায়গায়,
সারা বাংলাদেশে যে রাস্তায় বাস চলাচল করে সে রাস্তায় বাচ্চা আমরা দিয়ে থাকি।
শিক্ষিত বলি অশিক্ষিত বলি, মা বোনেরা আছে, কিছু কিছু প্রবাসী আছে, তাদেরকে আসলে চীনা হাঁস সম্বন্ধে আপনার কি পরামর্শ থাকবে?
জি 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 চীনা হাঁসের মধ্যে তাদেরকে পরামর্শ দিতে চাই, এবং আমাদের দেশে থেকে অনেক প্রবাসী ভাইরা আছে, তাদের বাসায় ছোট ভাই এবং বোন আছে এবং গৃহিণী মা বাবা আছে।
হুম
তাদেরকে আমি বলে থাকি তারা প্রথমে বেশি দিয়ে না শুরু করে পঞ্চাশ বা একশো দিয়ে শুরু করতে পারে তাদের বাড়ির আঙিনায় রাখার জন্য।
হুম যেহেতু পানি লাগে না।
এতে এটা হলো টেলিং, যেহেতু পানি লাগে না সেই জন্যে তাদেরকে বলে থাকি যে অল্প বাচ্চা দিয়ে এটা শুরু করুক, ওই পঞ্চাশ একশো দিয়ে শুরু করবে, তারপরে ট্রেনিং যখন শেষ হয়ে যাবে তারা বড় সড়ো করে শুরু করবে।
আচ্ছা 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 আচ্ছা। শেষে কি বক্তব্য থাকবে?
পরিশেষে বক্তব্য থাকবে যে প্রবাস বাইরে এবং যারা বিভিন্ন জেলা থেকে অর্ডার করবে, আমি বলে থাকি যে আপনারা আসেন, সবচেয়ে আসলে ভালো হয়, দেখে শুনে নিয়ে যাবেন।
হ্যাঁ, সবচেয়ে ভালো আসছে।
আমাকে কিছু বুকিং টাকার মাধ্যমে, আর বাদ বাকি এসে যখন বাচ্চাটা নিয়ে যাবেন তখন বাদ বাকি টাকাটা দিয়ে নিয়ে যাবেন। আর যদি অত্যন্ত ব্যস্ততার কারণে, ব্যবসা বাণিজ্যের কারণে, সংসারের ব্যস্ততার কারণে না আসতে পারে, আমরা ব্যবসা বাচ্চা সেই রকমভাবে সুন্দর করে প্যাকেট করে পাঠিয়ে দিয়ে দেবো। এবং পাঠিয়ে যে দেবো আপনার ওই গাড়ির নাম এবং হলো সুপারভাইজার নাম্বার, কি গাড়িতে মালটা গেল, সাথে সাথে তাদেরকে আগে সেন্ড করে দিয়ে দেবো।
ঠিক আছে, সবাই ভালো থাকেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
তো আপনিও ভালো থাকেন।
ইনশাল্লাহ। দর্শক, পরিশেষে আসলে এখন ইয়ং উদ্যোক্তা মানে আমাদের ছোট ভাই, পরিশেষে একটা কথা মনে রাখবেন, আপনারা যারা হাঁস পালন করেন বা গরু পালন করেন, যাই পালন করেন না কেন, মনে রাখবেন প্রতিটা উপজেলায় একটা করে পানি সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, আমার ভিডিও দেখতেছেন, আরও ভিডিও দেখবেন, আরও খামার ভিজিট করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। পরিষেবা দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।